বাংলাদেশি হিন্দুদের ওপর কথিত অত্যাচারের অভিযোগ তুলে ভারত জুড়ে তীব্র বিক্ষোভ শুরু করেছে বিজেপি ও উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো। বুধবার পশ্চিমবঙ্গের পেট্রোপোল সীমান্ত থেকে শুরু করে রাজধানী দিল্লি সর্বত্রই ছিল উত্তেজনার আবহ। পেট্রোপোলে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর আহ্বানে জড়ো হন কয়েক হাজার কর্মী। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। বিএসএফ বিক্ষোভকারীদের সীমান্তের কিছুটা দূরে আটকে দিলেও পরিস্থিতি ছিল থমথমে। অন্যদিকে কলকাতার হাওড়া ব্রিজেও পুলিশের ব্যারিকেড ভেঙে বিজেপি কর্মীরা রাস্তা অবরোধ করেন। বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়ে ত্রিপুরাতেও। আগরতলায় বিশ্ব হিন্দু পরিষদ বড় ধরনের প্রতিবাদ মিছিল করেছে। এর আগে মঙ্গলবার কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের বাইরে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় ভিএইচপি ও এবিভিপি সমর্থকরা, যেখানে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। সবচেয়ে উদ্বেগের পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের রাজধানী নয়াদিল্লিতে। গত শনি ও রোববার দুই দফায় বাংলাদেশ হাইকমিশনে হামলার চেষ্টা চালায় একদল দুষ্কৃতিকারী। বাংলাদেশ মুর্দাবাদ স্লোগানে উত্তাল হয়ে ওঠে চাণক্যপুরী এলাকা। হাইকমিশনের নিরাপত্তা রক্ষায় মোতায়েন করা হয়েছে কয়েক স্তরের পুলিশ ও আধাসামরিক বাহিনী। লাগাতার এই সহিংসতা ও নিরাপত্তাহীনতার কারণে নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের যাবতীয় ভিসা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। হাইকমিশনের কর্মকর্তা ও তাদের পরিবার এখন চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
Bangladesh Somoy, সবার আগে দেশ।